নমস্কার সবাইকে, আমি Roshni, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল থেকেই বেশ সুন্দর ওয়েদার। এখন এই দশটা মতো বাজে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে আর এখন এসেছি নিচেই বাগানের গাছগুলোতে একটু জল দিতে। নর্মালি বিকালের দিকে একবার জল দিলেই হয়ে যায়, কিন্তু এখন যেহেতু গরমটা বেশ পড়েছে আর এই কানাডাতে না আগস্ট মাসটাতেই সবচেয়ে গরম থাকে, এই সময় গাছগুলোতে একটু সকাল বিকাল দুবেলায় জল দিয়ে দিই। আর এদিকে এই জবা গাছটা দেখুন, টবেতে কিন্তু একদম শুকিয়ে গেছিলো, আবার মাটিতে পুঁতে দিয়েছি, দেখছি ভালোই হচ্ছে। আর এদিকে এই ছোট্ট গাছটাতে একটা হ্যালোপিনো ধরেছে, তার পাশেরটাই হচ্ছে বিনস গাছ। এখানেও দেখছি প্রায় পাঁচ ছটা মতো বিনসও ধরেছে। তবে আর জাস্ট এক মাস মতো থাকবে, তারপরে গাছগুলো সব শুকিয়ে যাবে। আর টমেটো তো আপনাদের আগের দিনই দেখিয়েছিলাম, অনেকগুলো ধরেছে, সেইগুলি বেশ বড়ও হয়ে উঠেছে। একটা আকন্দ ফুলেরও গাছ হয়েছে দেখলাম, ওটা নিজে নিজেই হয়েছে, আর সেখানে আবার দুটো ফুলও ফুটেছিল। আর এটা হচ্ছে শশা গাছ, এই শশা গাছেতে দেখলাম বেশ কতগুলো শশাও ধরেছে। বেশ ভালোই লাগে। এই কয়েকদিন আগে যে গাছগুলো ছোটো ছোটো পুঁতলাম, সেখান থেকে যে বড় হয়ে সেটা আবার ফল ধরেছে, সেটাই তো একটা বিরাট ভালো লাগার বিষয়। আর দোকান থেকে তো আমরা সবসময় সব কিছু কিনে খেতে পারি, কিন্তু এই নিজের বাগানে থেকে কিছু যদি পাই সেটার একটা আলাদাই আনন্দ। আর এই বাগানে এসে কিছুক্ষণ বসে থাকতেও কিন্তু বেশ ভালো লাগে, সময় যে কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। চলুন এবার ভেতরে যাই। আর মাত্র এক সপ্তাহ, তারপরে তো ছেলেদের স্কুল খুলবে। এই আড়াই মাস সময়টা যেন কোথা দিয়ে পেরিয়ে গেল। ছেলেদেরও কিছু কেনাকাটা আছে, সেটার জন্য রান্নাবান্না করে একবার যাব দোকানে। আগের দিন এই আমাদের ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়ে এসেছিলাম এই পটলগুলো। আজকে একটু পটলের তরকারি করব, আর তার সাথে আগের দিন যে বাংলাদেশি মার্কেট গেছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম এই মহামূল্যবান জিনিসটি। আপনারা হয়তো জিনিসটা দেখলে একটু হাসবেন, বিশ্বাস করুন আমার কাছে এটা কিন্তু অনেক দামি। আর বলতে পারেন এই আমাদের বারো বছর জীবনে প্রথমবার এটাকে আমি দোকানে পেলাম। এটা লাউ শাক, আমার পছন্দের একটা খাবার। দেশে এই শাকটি সব জায়গাতে পাওয়া গেলেও আমাদের এখানে সেভাবে পাওয়া যেত না। আসলে এখানকার লোকজনরা তো আর কেউ লাউর পাতা খায় না, তো সেই জন্যই হয়তো সব কিছু হয়তো ফেলেই দেন। আর আমি যেহেতু এতটাই ভালোবাসতাম, আগের বছর এই লাউ গাছ লাগাবার চেষ্টাও করেছিলাম, কিন্তু সেই গাছটা আর হয়নি। তার কুমড়ো গাছ লাগিয়েছিলাম, সেটা হয়েছিল। তো আমরা তখন ওই কুমড়ো গাছটাকেই লাউ শাক হিসেবে খেয়েছিলাম। এবছরও দুটো গাছই লাগিয়েছিলাম, কিন্তু একটা গাছও হয়নি। যাক, এবছর দোকানেই পেয়ে গেলাম। এটা দিয়ে একটু লাউ শাক পোস্ত করব, ওটাই আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই পোস্তটা এতটাই আমাদের পছন্দের খাবার, প্রথম যখন বিদেশে এসেছিলাম তখন আবার চিন্তাও করতাম যে এখানে সেই জিনিসগুলো পাওয়া যায় কি না। আসলে তখন তো আর বিদেশ সম্পর্কে সেরকম কোনো ধারণা ছিল না। দেশ থেকে বেশিরভাগ জিনিস এখানে নিয়ে আসা গেলেও কিছু জিনিসের উপর কিন্তু নিষেধাজ্ঞা থাকে, মানে দানা শস্য বা সবজিপাতি, ফলমূল আর এই পোস্ত। এই পোস্ত নিয়ে আসলে কিন্তু জরিমানার সাথে সাথে জেলও হতে পারে, তবে সবই ওই ধরা পড়লে। আমার আবার এই ব্যাপারে একটা বেশ তিক্ত অভিজ্ঞতা আছে। আসলে হয়েছিল কি, আমার মা আমাদেরকে না জানিয়ে বাড়ির গাছের দুটো আমকে ব্যাগেতে ঢুকিয়ে দিয়েছিল, নাতি ভালোবাসে সেই ভেবে। এবার আমরা তো সেটা জানিও না, তাই কাস্টমসেও কিছু জানাইনি। আর এই ধরনের ফলমূল কিছু নিয়ে আসলে না সেটা কাস্টমসে অবশ্যই জানাতে হয়।
তো সেই জন্য যেটা হওয়ার সেটাই হয়েছিল। স্ক্যান করার সময় ব্যাগগুলোকে সব খুলে পুরো তল্লাশি করা হলো কি আছে না আছে। তারপরে ওই ব্যাগ থেকে বেরোলো মহামূল্যবান দুটো আম। সেদিন কিন্তু বেশ হয়রানি হতে হয়েছিল। একটু মুগের ডাল করবো, তাই ডালটাও সেদ্ধ করে রাখলাম। আর পোস্ত করতে গিয়ে দেখলাম পোস্তটা প্রায় শেষের দিকে, তার জন্য ওই ঢেলে রাখছি। এখানে কিন্তু পোস্ত আমাদের দেশের থেকে মনে হয় অপেক্ষাকৃত একটু কমই দাম। এটা চারশো গ্রাম আছে, এটার দাম হচ্ছে ওই সাত ডলার মতো, মানে ওই সাড়ে চারশো টাকার থেকে একটু কম। তবে এই পোস্ত কিন্তু এখানকার কোনো লোকাল দোকানে পাওয়া যায় না, হয় ইন্ডিয়ান দোকান না হলে বাংলাদেশি দোকান। শাকটাকে অল্প করে একটু ভাপিয়ে রেখে দিলাম। আজকে খাওয়া দাওয়া করে একটু দোকানে যাব, ছেলেদের সামনের সপ্তাহে স্কুল খুলবে, তাই যা যা জিনিস লাগবে সেগুলো একবারে কিনে নিয়ে আসবো। মিকুর স্কুলের ব্যাগটা আগের বছরই কিনেছিলাম, আর দেবাঙ্কনটা কিনেছিলাম দু বছর আগে। তার জন্য ওদের বললাম ব্যাগগুলো দেখ, যদি ছিঁড়ে গিয়ে থাকে তাহলে আবার কিনে নিয়ে আসবো। তো ওরাই বললো ব্যাগগুলো এবছর আর লাগবে না, তো তার জন্য আমার ব্যাগগুলো গেছে কাচতে। আজকে ভালো রোদ উঠেছে, এই মাটিতে রেখে রেখে একটু নোংরা হয়ে যায়, তো বললো একটু পরিষ্কার করলে এটা ভালো হয়ে যাবে, আর কেনার দরকার নেই। আর দেখবেন একটু ভালো ব্যাগগুলো কিনলে না সেগুলো আর এই প্রতি বছর কেনার দরকারও হয় না। আমরাও যখন ছোটো ছিলাম আমাদের বাবা ডাক ব্যাগে ব্যাগ কিনে দিত, এই একটা ব্যাগেতেই আমাদের কত বছর কেটে যেত। এই যে সাবান জল লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, আর একজনকে ছোবড়া দিয়েছি, একজনকে ব্রাশ।
জুতা পরিষ্কার কর।
মিকু কেমন পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, ভালো।
ভালো?
ও কিচেন গুলো পরিষ্কার করছে।
আমি এটা
এইটাই
আমি এটা করছি।
ওরা নিচেটাই বেশি নোংরা বলে নিচেটাই প্রথমে।
হ্যাঁ।
এদের দেখেছি কোনো কাজের দায়িত্ব দিলে না বেশ খুশি হয়, আর দেখবেন নিজেদের কাজ নিজেদের করার মধ্যেও তো একটা আনন্দও আছে। ওরা ওদের কাজ করুক, আমি আমার বাকি কাজগুলো বরং শেষ করে ফেলি। আমরা পোস্ততে কোনো হলুদ বা কোনো মশলা তো দিই না, আর মাকে দেখতাম আবার এই শাক পোস্ত করার সময় আলুও দিত না। তবে আজকে যেহেতু আমাদের এখানে পরিমাণটা কম আছে তার জন্য একটু আলুও দিলাম। এখানে কিন্তু শুধু এই লাউ শাক না, পুঁই শাক, পাট শাক এগুলোও কিন্তু পাওয়া যায় না। বাংলাদেশি মার্কেটে এই পাট শাকটা ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়, সেটা মাঝে মাঝে নিয়ে এসে আমরা খাই, তবে টেস্ট কিন্তু খুব একটা যে ভালো তা না। কিন্তু ওই দূর দেশে থেকে যে দেশের জিনিসগুলোকে আমরা টেস্ট করতে পারছি এটাই আমাদের কাছে অনেক। এটা একটু মিষ্টি হয় তার জন্য অল্প করে চিনি দিলাম। আমি তো পোস্তটা লঙ্কা দিয়ে বেটেছিলাম, তাই এখানে আর একটা লঙ্কাই দিলাম। বেশি ঝাল হয়ে গেলে আবার সেটা খেতে পারবে না। আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস। ওইদিকে ছেলেদেরও ব্যাগ ধোয়া হয়ে গেছে, বললাম নিচেতে গিয়ে একেবারে শুকোতে দিয়ে আয়। আপনারা তো জানেনই এখানে সমস্ত কাজই নিজেদেরই করতে হয়, আর সেই শিক্ষাও কিন্তু বাচ্চাদের একদম ছোটোবেলা থেকেই দেয়। আর সেই জন্যই হয়তো সব মানুষই সব কাজই করতে পারে। দেখেছেন সব সময় ওই দুই ভাইয়ের মধ্যে মারামারি লেগেই থাকে। এই পাঁচ মিনিট ভাব তো দশ মিনিট আরই। এই ব্যাগ কাছ থেকে এই তো জামা কাপড়গুলো সব ভিজিয়েছে, তাই বললাম একেবারে চান করে আসবি। আর এই এখন তো বেশ গরমটা পড়েছে, তার জন্য অনেক দিন থেকেই বলছিলো এই বাবল বাথ করবে, তার জন্য একটি বাবলের সলিউশন দিয়ে দিলাম। আর জলের টেম্পারেচারটা একটু দেখে নিলাম। যাই এবার ওদেরকে ডেকে দিই। এই শীতকালেতে বা যখন স্কুল থাকে তখন তো এসব করার সময় থাকে না, তার জন্য এই যেদিন একটুখানি বেশ রোদ ঝলমলে আকাশ থাকে সেদিন ওদের এই বাবল বাথটা করতে দিই।
ওরা চান করতে গেল, আর আমি বরং ওর বাবা খাবে, বাবার খাবারটাকে বেড়ে দিই। তারপর ওরা যখন চান করে আসবে আমরা তিনজনে একসাথে বসে পড়বো। আজকে তো পুরোটাই নিরামিষ, কি জানি এই লাউ শাকটা ওরা খাবে কি না, তখন ওদেরকে ডিম ভেজে দেবো। মিকুর বাবা আবার ডিম ভাজাটা একেবারেই পছন্দ করে না, তার জন্য ওকে আর দিলাম না। আজকে আমাদের দুপুরের মেনু ভাত, স্যালাড, সব সবজি দিয়ে মুগের ডাল, পটলের তরকারি আর ওই লাউ শাক পোস্ত আর চাটনি। এখন ওই সাড়ে তিনটে মতো বাজে। পুজো আসতে তো এখনও এক মাস বাকি, কিন্তু আকাশটাকে একবার দেখুন কী সুন্দর মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। দুর্গা পুজোর আগে এখানে তো আর সেরকম আমাদের কেনাকাটা হয় না, যা আনি সব দেশ থেকেই। আসলে ফ্লাইটে শাড়ি গয়না নিয়ে আসার তো কোনো বাধা নিষেধ নেই, সেই জন্যই। তবে হ্যাঁ, ওই মূল্যবান জিনিসপত্র নিয়ে আসাতে সেক্ষেত্রে কিন্তু কিছু নিষেধাজ্ঞা আছে। একজন অ্যাডাল্ট মানুষ দশ হাজার ডলার ক্যাশ বা ওই দামের কোনো মূল্যবান জিনিসপত্র নিয়ে আসতে পারে। এমনিতে কোনো দামি গয়না নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই, তবে যদি সেটা ব্যবহৃত বা পুরনো গয়না হয়, সেটা পরে যদি এক কপি ফটো তুলে নিয়ে আসা হয় সেটা কিন্তু বেশ ভালো হয়। আর যদি নতুন গয়না হয় তাহলে তার তো স্লিপ তো থাকেই। এখন আবার শুনেছি বড় বড় দোকানে নাকি যাতে বিদেশে নিয়ে আসতে কোনো গয়নার অসুবিধা না হয় তার জন্য রিভ্যালুয়েটও করে দেয়। সেক্ষেত্রে দোকানের নিজস্ব পেপারে ওই গয়নাটার ছবি দিয়ে দেশে কত দাম পড়লো আর যে দেশে নিয়ে যেতে চায় সেই দেশে কত ডলারের দাম পড়ছে সেটা লিখে দেয়, তাহলে আর সেটা নিয়ে আসলে কিন্তু কোনো অসুবিধাই হয় না কাস্টমসে। আমরা এখন এসেছি ওয়ালমার্টে, আর এখানে ব্যাক টু স্কুল মানে হচ্ছে একটা উৎসবের মতো। স্কুল খোলার আগে সব স্কুল থেকে তো একটা লিস্ট দিয়ে দেয়, সেই লিস্ট অনুযায়ী জিনিসপত্র নিয়ে যেতে হয়। কারণ স্কুল খুলতে যেহেতু এক সপ্তাহ দেরি আছে, তাই দোকানে কিন্তু জিনিসপত্র প্রচুর রয়েছে। দেবাঙ্কা, তো কি লাগবে?
আমার শুধু একটা নতুন মার্কার সেট লাগবে, কারণ আমার পুরোনো কালি শেষ হয়ে গেছে।
মার্কার সেট কোথায়? ও
এরকম একটা সেট লাগবে।
নিয়ে নে তাহলে। আর ভাইয়ের জন্য কি লাগবে তুই দেখে নিয়ে নে। এটা নিবি ভাইয়ের জন্য?
হ্যাঁ, এগুলো মোটা কালো কালি থাকে।
মোটা, এটা ভালো, নিয়ে নে তাহলে এটা একটা। আর এই সময় স্কুলে প্রয়োজনীয় জিনিসগুলোর উপর কিন্তু বেশ বড়সড় একটা অফারও চলে।
দেখো এতে ব্যান্ডি।
দেবাঙ্কনা স্কুল থেকে একটা লিস্ট দিয়ে দিয়েছে কী কী জিনিসগুলো লাগবে। আর মিকু তো ছোটো, মিকুদের স্কুল থেকেই সব জিনিসপত্র দেওয়া হয়, তার জন্য ওরা আলাদা করে কোনো কিছু নেই। তাও ওই বাড়িতে করার জন্য কিছু কালার পেন্সিল, খাতা এগুলো একটু নিয়ে নিলাম। এদিকে রয়েছে টিফিন ব্যাগ, টিফিন বক্স, জলের বোতল এইগুলো, আর এগুলো হচ্ছে সব এই ব্যাকপ্যাক। এই যে এত ব্যাগ দেখছেন এখন, সামনের সপ্তাহে দেখবেন এর বেশিরভাগই সব শেষ হয়ে গেছে। এই দোকান থেকে যা নেওয়ার মোটামুটি নেওয়া হয়ে গেছে। আপনাদের তো তখন দেখানো হলো না কী কী নিলাম। ওই ওয়ালমার্টের পরে আমরা একটু কস্টকোও গিয়েছিলাম, ওখান থেকেও বাকি কয়েকটা জিনিস নিয়ে এসেছি, দাঁড়ান দেখাই।
এই যে এই রং দুটো তো আপনাদের তখন দেখালাম। এই কাঁচিটা দেবাঙ্কনে, আসলে ওকে তো প্রজেক্টের জন্য মোটা পিচ বোর্ড, থার্মোকল এগুলো কাটতে হয়, তার জন্য একটু বড় দেখিয়ে নিলাম। দাদার কোনো জিনিস লাগলে সেটা আবার মিকুরও লাগে, তার জন্য ওর জন্য একটা ছোটো নিয়ে এসে দিয়েছি, ও কাগজ কাটবে। কম্পাসের সেটটা দেবাঙ্কনে, আর এটা হচ্ছে একটা স্টিলের স্কেল, সহজে ভাঙবে না বা বেন্ড হয়ে যাবে না। আর এটা হচ্ছে পেনের একটা সেট, এটা দেবাঙ্কনের, ও তখন পেনে লেখে। আর এটা হচ্ছে দুটো বাইন্ডার। দেবাঙ্কনের স্কুলের জন্য দশটা খাতা কিনে দিয়েছি, আর এটা হচ্ছে বাড়ির জন্য। বাড়ির জন্য আর খাতা কিনি না, এরকম পুরো দিস্তা করে পেজ কিনে নিই, সেগুলোই বাইন্ডারের মধ্যে লাগিয়ে দিয়ে বাড়ির হোমওয়ার্ক করে। আর এটা হচ্ছে গ্রাফ পেপার, আর এইগুলো হচ্ছে দুটো লেবেল, সব জায়গাতে লাগাতে হয়। কসকো গেছিলাম, কসকো থেকেই বোতল দুটো নিয়ে আসলাম। আর এই টিফিন বক্সটাও নিয়ে আসলাম, কিন্তু আসার পর দেখছি যে এখানে দুটোই হচ্ছে একই রঙ। আর তার মধ্যে আবার দেখুন ভেতরে পেজটা হচ্ছে বড্ড ছোটো, মানে তখন অতটা লক্ষ্য করিনি, শেষ মুহূর্তে নিয়েছিলাম। তবে আমি ওয়ালমার্ট থেকেও দুটো টিফিন বক্স নিয়েছি, এবার যেটা মনে হবে বেশি কার্যকরী সেটা রাখবো, অন্যটা ফেরত দিয়ে দেবো। এখানে তো আর ফেরত দেওয়ার কোনো ঝামেলা নেই, যে কোনো সময় আপনি ফেরত দিতে পারেন। আর নিয়ে এসেছি এই প্রিন্টারের পেপারটা। এখানে যে কোনো হোমওয়ার্ক বা প্রজেক্টের জন্য প্রচুর প্রিন্ট করতে হয়। আর তারপর তো আবার সামনেই আসছে হিন্দি ক্লাস, হিন্দি ক্লাস চলাকালীনও ওনারা হোমওয়ার্ক দেন, সেগুলো প্রিন্ট করে সঙ্গে সঙ্গে আবার ফিল আপও করতে হয়। আর এটাতে আটশোটা পেজ আছে, একটা আনলে আমার বেশ কিছুদিন চলে যায়। এগুলোই আমাদের আজকে ব্যাক টু স্কুলের বাজার। এখন ওই সাতটা মতো বাজে, ছেলেরা একটু খেলতে গেল, আর আমি এবার দেখি রাতে কিছু জোগাড় টোগাড় করে রাখি। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।